আপনারা কিন্তু content monetization টুলস পেতে পারেন। তো ফেসবুক কিন্তু আমাদেরকে বলে দিয়েছে যে কী কী করলে আপনারা content monetization টুলস পাবেন। তবে আমি আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কী কী কাজ করলে খুব দ্রুত আপনারা content monetization টুলসটা পেতে পারেন।
তার জন্য বন্ধুরা তোমরা সরাসরি ফেসবুকে এসে এই যে তোমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবা। আমি আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসছি। তারপর এখান থেকে তোমরা উপরে দেখতে পারবা যে মনিটাইজেশন টুলস দেওয়া আছে উপরে মনিটাইজেশন, এখান থেকে একটা ক্লিক করে দিবা মনিটাইজেশনে। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবা মনিটাইজেশন টুলস এসেছে। এখান থেকে নিচে দেখতে পারবা যে ইনস্টিমেট, তো তোমরা এই ইনস্টিমেটে একটা ক্লিক করে দিবা। ইনস্টিমেটে ক্লিক করার পর নিচে স্ক্রল করবা। নিচে স্ক্রল করার পর এখানে দেখতে পারবা যে লার্ন মোড লেখা আছে নিচে, এই যে এখানে লার্ন মোড, এই লার্ন মোডে তোমরা একটা ক্লিক করে দিবা। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবা। একটু ওয়েট করার পর কিন্তু এখানে অনেকগুলো ইন্টারফেস শো করবে। তারপর তোমরা একটু নিচে স্ক্রল করবা, এই যে একদম নিচে, নিচে স্ক্রল করার পর এই যে এখানে দেখতে পারবা যে এখানে ফেসবুক কিন্তু দিয়ে দিয়েছে যে এখানে দেখবা যে get start with Facebook content monetization. তো এখানে কিন্তু ফেসবুক কিছু রুলস বলে দিয়েছে বা তোমাদেরকে বলে দিয়েছে যে যে মনিটাইজেশন বেস্ট প্র্যাকটিস। তো তোমরা যদি এই কাজগুলো করো তাহলে কিন্তু তোমরা খুব দ্রুত মনিটাইজেশন পেতে পারো। তো কী কী বলে দিয়েছে ফেসবুক, কী কী আমাদেরকে করতে হবে, তো সেখানে নিচে দেওয়া আছে। তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে এখানে কিন্তু যে ফেসবুক বলে দিয়েছে যে তোমাদেরকে কিন্তু experiment with multiple content format. তো এখানে কিন্তু ফেসবুক বলে দিয়েছে যে you can earn money on video, reels, photo and text post. তো এখানে কিন্তু ফেসবুক বলে দিয়েছে যে ভিডিও, রিলস এবং পোস্ট পাশাপাশি টেক্সট কিন্তু তোমাদেরকে আপলোড করতে হবে, তাহলে কিন্তু তোমরা content monetization টুলস পাবে। তারপর নিচে যেটা দেওয়া আছে যে এখানে দেখবা if you haven't already start experimentation with reels, reels are your best way to get discovery by a new audience and grow on Facebook. তো ফেসবুক কিন্তু বলে দিয়েছে যে তোমাদেরকে বেশি বেশি করে রিলস পোস্ট করার জন্য। তোমরা যদি বেশি বেশি রিলস পোস্ট করো তাহলে কিন্তু তোমাদের রিলসটাকে কিন্তু অনেক অনেক অডিয়েন্সের কাছে ফেসবুক পাঠিয়ে দেবে, তারপর কিন্তু তোমাদের ফেসবুকটা গ্রো হবে। তারপর এর নিচে যেটা দেওয়া আছে যে এখানে দেখতে পারবা যে অপটিমাইজ ফর ভার্টিক্যাল ভিডিও। তো ফেসবুক কিন্তু তোমাদেরকে বলে দিয়েছে যে ভার্টিক্যাল মোডে ভিডিও করার জন্য, সেটা হলো নাইন is to sixteen মোডে কিন্তু তোমরা সবসময় ভিডিওটা করবে। এটা করলে কিন্তু ফেসবুক নতুন নতুন অডিয়েন্সের কাছে তোমাদের ভিডিওটা সাজেস্ট করবে। তো ফেসবুক কিন্তু এটা বলে দিয়েছে যে এভাবে ভিডিও করতে হবে। তারপর নিচে যেটা আছে যে make original content creator receive this. তো এখানে কিন্তু আরও নিচে দেখবা যে একটা কিছু বলে দিয়েছে যে অরিজিনাল, এই যে নিচে এটা এটা ফোকাস করবা। তো এখানে কিন্তু ফেসবুক বলে দিয়েছে যে তোমরা অরিজিনাল কন্টেন্ট আপলোড করবা, যে অরিজিনাল কন্টেন্ট আপলোড করার পাশাপাশি অরিজিনালভাবে তোমাদের ভিডিওতে যে প্রকার এঙ্গেজমেন্ট আসবে সেটা কিন্তু ফেসবুক কাউন্ট করবে। তো ফেসবুক যদি সেটা কাউন্ট করে তাহলে কিন্তু তোমরা খুব দ্রুত content monetization টুলসটা পেতে পারো। তারপর এই যে নিচে যেটা আছে তো ভাই লাস্টে যে জিনিসটা দিয়ে দিয়েছে, তো ভাই বেশি বেশি করে এই জিনিসটার উপর ফেসবুক বলে দিয়েছে যে ফোকাস করার জন্য। এই যে এটা তোমরা সবসময় এই কাজটা করবা। এই যে এখানে দেওয়া দিয়েছে focus on engagement beyond views and watch time, content the encourage interaction such as reaction, comment and share, then perform better. তোমাদের যদি তোমাদের কোনো ভিডিও থেকে ভালো প্রকার এঙ্গেজমেন্ট আসে বা ভালো রিয়াকশন আসে বা কমেন্ট আসে, বেশি বেশি শেয়ার আসে, তোমাদের ভিডিওটা যদি বেশি পারফর্ম করে, তাহলে কিন্তু তোমরা যে কোনো সময় কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পেয়ে যেতে পারো। তাই বন্ধুরা তোমরা সবসময় ফোকাস করবে যে তোমার এঙ্গেজমেন্টটা যাতে হাই থাকে, তোমার এঙ্গেজমেন্ট যাতে সবসময় হাই থাকে, তার জন্য তোমরা ভাই অরিজিনাল কন্টেন্ট আপলোড করবে আর তোমরা সবসময় এঙ্গেজমেন্টের দিকে খেয়াল রাখবে, তাহলে দেখবে যে তোমরা খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পাবে। তো আশা করি তোমরা বন্ধুরা বুঝতে পারছো। তোমরা যদি এই কাজগুলো করো তাহলে কিন্তু খুব দ্রুত তোমরা কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পেতে পারো।